বাবা, বাজারে তো শুধুই controversy, controversy আর controversy. কী ব্যাপার না কেউ আবার নতুন করে কাউকে অ্যাসিস্ট্যান্ট রাখবে? না না, বলেনি, ছেলে না মেয়ে সেটা বলছে না। বুঝতেই পারছো কার কথা বলছি, অনেক দিন পরে সেই ছোট্ট মেয়ে, সেই ছোট্ট মেয়েটার কথা বলছি, অসহায় সেই ছোট্ট মা এবং ছোট্ট মেয়ে, যে কিনা একদম ন্যাকা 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 সুপার ন্যাকা গলা ছাড়া আজকাল একদম কথা বলছে না। ওদিকে এক নেকি ওই যে আমাদের ঝিসা আজ উঠেছে, হ্যাঁ ঝিসা সারাদিন ঝিগড়ি করে বেড়াচ্ছে, এখন তো একটা রুফটপে উঠে গেছে, মানে এই আগে ছিল সিক্রেট রুম, এখন হয়েছে সিক্রেট রুফ। যাই হোক, সে আত্মীয় স্বজনের বাড়ি টাড়ি যাচ্ছে, দেখাচ্ছে, শাড়ি ফাড়ি দিচ্ছে, অনেক কিছু শোনা যাচ্ছে এইসব শাড়ি নিয়ে, বুঝলে কি না? শুনেছো তোমরা? ওই যে কে নাকি কোথায় কোন বাজারে গিয়ে শাড়ি কিনেছিল, এই শাড়িটা নাকি কিনেছিল, আমি জানি না। এটা আবার সেই ওয়াইটির কোন দাদাভাই আছে, সে নাকি বলেছে, এর ওর ভিডিও থেকে জানতে পারছি ভাই, হাসিও পাচ্ছে যে মানে কি বলবো, সবাই সব বুঝতে পারছে। আর রিসেন্টলি আজকে যেটা বেড়েছে সেটা নিয়ে তো না বলে পারছিই না, কী বেঁধেছে গন্ডগোল। মানে আমার এই ভিডিওটা তোমরা কালকে পাবে, বাট চেষ্টা করবো কালকে দিতে, দেখছি কবে দেওয়া যায়, মানে আমার না কিছু ঠিক নেই কখন দিতে পারবো। যাই হোক, বুঝতেই পারছো ব্যস্ত রয়েছি। তো কথা হচ্ছে যে এখন যেটা বেড়েছে দেখলাম এই সন্ধেবেলায় ঘটনাটা দেখলাম, প্রচুর কমিউনিটি পোস্ট আসছে, এ দিচ্ছে ও দিচ্ছে, এ দিচ্ছে ও দিচ্ছে। তো আমাদের যে বিদেশি ভাই সে দিয়েছে কমিউনিটি পোস্ট, তাতে সে আমাদেরই কোনো একজন পজিটিভ বা খোকার বাবার পজিটিভ যে ক্রিয়েটার, তাকে উদ্দেশ্য করে কিছু একটা, একটা নয় দুটো কমিউনিটি পোস্ট দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে সে যে সে অনেক কিছু জানে এবং অনেক দিন আগে থেকেই জানে। কেন সে হঠাৎ বলল? কারণ তাকে কিছু একটা করা হয়েছে না, তাকে পোক করা হয়েছে। যাই হোক, সবই বলবো, তার আগে বলে নিই welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালোই আছি। চলো তাহলে বলি সেই ঘটনা, সবাই উদ্গ্রীব আমি জানি ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, আমাদেরই একজন আর কি ক্রিয়েটার, বেশ নাম করা, তার চ্যানেলে বেশ ভালোই ভিউজ হয়। তো ইদানিং একটু কম হচ্ছে, কারণ আছে। কারণ হচ্ছে তাকে কেউ খুব একটা পছন্দ করছে না, তার কথাবার্তা কীরকম যেন, লোকে বলছে অয়েলিং অয়েলিং অয়েলের গন্ধ আসছে, লোকে বলছে কীরকম বাটার বাটার গন্ধ আসছে, আমি জানি না, আমি সত্যি বলতে পারবো না, দর্শকরাই তো বলে, দর্শকরাই আমাদের সঠিক বিচার করে। তো যাই হোক, সেটা তার নিশ্চয়ই কোনো ব্যক্তিগত কারণ থাকতেই পারে, সেটা নিয়ে আমি যাব না। তবে তার সঙ্গে যে কথার লড়াই শুরু হয়েছে কার, আমার মনে হচ্ছে এই যে কথার লড়াইটা শুরু হয়েছে কার সেটা বলে দিই। হ্যাঁ, আমাদের সেই বিদেশি ভাইয়ের। তোমরা যারা বিদেশি ভাইয়ের চ্যানেল দেখো, ওর একটা চ্যানেল উড়ে গেছে, কিন্তু তোমরা জানো ও যে খবরগুলো দেয় সেগুলো কিন্তু মোটামুটি ও একদম অথেন্টিক সোর্স থেকে দেয়। তো ইদানিং মানে এই আজকালের মধ্যে ও অনেক কিছু দেখিয়েছে আমাদের ঝি সাহাকে নিয়ে। তখন ওকে চ্যালেঞ্জ করা হয়েছে, এই যে আমাদের যে ক্রিয়েটার, যে পজিটিভলি খোকার বাবার হয়ে ভিডিও করে, একদম হয়েই বলবো, কারণ মানে সে বলে দিচ্ছে যে আমাকে নিয়ে আমার ছবি ইউজ করবে না, আমার ভিডিও ইউজ করবে না, আমাকে নিয়ে কথা বলবে না, আমার নাম ইউজ করবে না। তারপরেও পাচাটা হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে, কোনো ব্যাপার না, যার যার যা চাটতে ইচ্ছা করে চাটবে, পাও চাটতে পারে, পাও চাটতে পারে, হাত চাটতে পারে, কোনো ব্যাপার না, সেটা তো যার যার ইচ্ছার ব্যাপার না। তো করছে। এবার সে চ্যালেঞ্জ করে বসেছে যে ছিছি আইডি বাহিনী, কিছুই তো মানে বের করতে পারেনি, এত দেরি হচ্ছে কেন, এত দেরিতে সব বলছে কেন? তো তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা হয়েছে, কিন্তু এটাই হচ্ছে আমার মনে হচ্ছে খারাপ হলো, কারণ সে বলছে, সে কিন্তু পরিষ্কার জানিয়ে দিল যে বাচ্চার স্বার্থে সে কিন্তু অনেক কিছু চেপে রেখেছে। এটা কিন্তু আমাদের অনেকেরই মনে হয় ঘটনা, কারণ ওর কাছে খবর থাকে ভাই। তো যাই হোক, আমি জানি না কি চেপে রেখেছে, সেগুলো তো জানার কথা না। তো এখন কথা হচ্ছে যে সে কিন্তু ভীষণ রেগে যাচ্ছে, কারণ তার ইয়াং বয়স, সে বলছে তাকে যেন খেপানো না হয়, এই যারা সব মুরব্বী লোকজন আছো তারা কিন্তু বলো একে, এ যেন আমাকে বেশি না চটায়, তাহলে কিন্তু সব নিয়ে আসবো, কেলেঙ্কারি হবে, কেলেঙ্কারি হবে। কারণ সে যেভাবে লিখেছে কবিতা করে খোকার বাবা সম্পর্কে, তাতে কিন্তু বোঝা যাচ্ছে সে কিন্তু 100% তার কাছে জানি না কি আছে ভাই। তো এগুলো কিন্তু খুবই খারাপ দিকে যেতে চলেছে। যাই হোক, আমি বলবো ভাই মাথা ঠান্ডা রাখো, প্লিজ কিছু করো না। আর কি বলেছে আরেকজন দেখলাম বলেছে খোকাকে যেন দয়া না করা হয়, কেউ দয়া করে না, বাচ্চাটাকে সবাই ভালোবাসে, ও ভালোবাসা পাওয়ার মতোই, ও ডিজার্ভ করে ভালোবাসা, ও ভালোবাসা পাওয়ার মতোই একটা মানুষ, ঠিক আছে। তো এই তো গেল, এদিকে দিদি আর ভাইয়ের চাপানো তো চলছে। আমি মনে করি এমন একজন মানুষ যে কিনা যার পাশে 1.5 বছর ধরে এতজন মানুষ তাকে অন্ধের মতো সাপোর্ট করে গেছে, দর্শক শুদ্ধ, তাদেরকে সে হেলায় যা নয় তাই বলে অপমান করেছে, হ্যাঁ লাইভে করেছে, সর্বত্র সব জায়গায় করেছে, তার পাশে থাকার মতন না, সত্যি বলছি রুচি নেই, আমার রুচি নেই, সেজন্য আমি তাকে নিয়ে কোনো ভিডিওই করি না, আমার ইচ্ছাই নেই তার থেকে, মানে তার হয়ে বা তার বিরুদ্ধে কোনো কথাই আমি বলি না। আমার মানে কি বলবো একটা মানে ঘৃণা এসে গেছে, সত্যি কথা বলে দিলাম, ঘৃণাবোধ হয়, কারণ যা বোঝার ভাই বুঝে গেছি, সেগুলো নিয়ে আমি খোলসা করে কিছু বলতে চাই না। তোমরাও প্লিজ নামধাম করে কিছু লিখো না, কোনো চ্যানেল বা কারোর নাম করে, মানে ঘৃণাবোধই এসেছে, তোমরা বুঝতে পারো হয়তো ঘৃণাবোধ এসেছে, তার মানে এই নয় যে ওই বাচ্চা অসহায় মেয়েটির প্রতি খুব ভালোবাসা এসছে, একেবারেই না। কারণ সে যে ফলসি টোনে কথা বলে, সে যে ফালতু কথা বলে, বানিয়ে বানিয়ে কথা বলে, প্রচুর মিথ্যে কথা বলে, তার মধ্যে যে অনেক কিছুই নেগেটিভ আছে, সে সেটাকে চাপা দেয় নানান হাসি এটা সেটা দিয়ে, সব কিছু বুঝতে পারি, ঠিক আছে। সে বেশ ফুর্তিতেই আছে। এবার অনেক কথা উঠেছে যে তার বকদা অসুস্থ, সে তাই নিয়ে কোনো ব্যাপারই না, সে ওসব নিয়ে বলছে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে টাকা দিয়ে লোক হায়ার করে রেখেছে তাকে লিগালি অ্যাডভাইস করবে বলে, সেখানে আমাদের কারোর কিছু বলার নেই, সে হাসতেও পারে কাঁদতেও পারে, যা খুশি করতে পারে, সেটা তার ব্যাপার। কিন্তু এই যে অ্যাসিস্ট্যান্ট, নতুন করে এখন অ্যাসিস্ট্যান্ট রাখতে হবে, কারণ সে বিজনেস করতে পারছে না, তার অত টাইম নেই, হ্যাঁ কিছুটা সে ব্যস্ত, আবার সে ফুর্তি করে ঘুরেও বেড়ায় আমরা দেখতে পাই, যদিও এগুলো কিন্তু তার কন্টেন্ট। এই যে বৌদি, মামাতো বৌদি, সবই কিন্তু কন্টেন্ট, সেও নিজের চ্যানেল বানাবে, সেজন্য চ্যানেল তৈরি করবে বা করা হয়ে গেছে, সে এবার ভিডিও দেবে সেখানে, সেই জন্য সে ওগুলো জাস্ট হ্যাঁ মানে কী বলবো মানে ট্রায়াল হিসেবে সে ওই শর্টস ফর্টসগুলো করছিল, ভিডিওয়ে আসছিলো, সে নিজে কতটা স্বচ্ছন্দ ক্যামেরার সামনে সেটা সে চেক করছিল। এগুলো পারস্পরিক সমঝোতা বোঝাপড়া, কোনো ব্যাপার না, এগুলো নেগেটিভলি নেওয়ার কিছু নেই, হতেই পারে। আত্মীয় আত্মীয় তো প্রচুর ব্লগার এরম রয়েছে, নতুন নতুন মেয়েরা উঠে আসে, এটা করা কিছু অন্যায় নয়, ঠিকই আছে, কারোর দিক থেকে আমি অন্যায় বলবো না।
কিন্তু এখন এই অ্যাসিস্ট্যান্ট রাখার কথা হচ্ছে, না না পিএ নয়, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট না। কিন্তু আমরা কি কেউ জিজ্ঞেস করেছি সে ছেলে না মেয়ে? কিন্তু না, ওর নিজেই বলতে হলো সে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। মানে এইগুলো জাস্ট এই যে পোক করে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উস্কায়, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, আমার ভিউজ পড়ে গেছে, ওদিক নিয়ে এত কন্ট্রোভার্সি হচ্ছে, আমাকে নিয়ে করবে না, তাই বলতে হলো ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। এবার দেখো মাঝরাতে হয়তো ভিডিও কেউ করে দিচ্ছে, এবার সে মেয়ে হতেই পারে, কিন্তু সে যদি ছেলে হয় তখন লোকে কথা বলবেই। এবার ছেলে না মেয়ে সেটা আমাদের মানে কোনো কিউরিয়াসিটি ছিলই না, সে নিজেই বলছে, সে নিজেই জানাচ্ছে। এবার লোকে তো বলবেই ওই ওই ও, এবার ফোকলা এসে যাবে মোটামুটি ক্যামেরার সামনে, মানে এটা যাতে লোকে বলে, এইভাবে যাতে কন্ট্রোভার্সি হয়, মুখে খাবার তুলে দেওয়া হচ্ছে। তারপরে দুদিন পর নাটক শুরু হবে, এই আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না, আমাকে নিয়ে তোমরা এরম বলবে না, আমি তো ভালো মানুষ, আমি কিছুই করিনি, আমি ভালো মেয়ে। তোমায় কেউ খারাপ মেয়ে বলেনি, তুমি ভালো বিজনেস করছো, এগোচ্ছ, এই যে ছেলে না মেয়ে এটা বলার তো কোনো প্রয়োজন ছিল না। এইগুলোই হচ্ছে নাটক, ঠিক আছে? আর তার বাচ্চার জন্য তার মনে ভালোবাসা আছে কি নেই, আমি সত্যি বলছি মাথা ঘামাই না, মাথা ঘামাই না। যে মা কিনা 1.5 বছর হয়ে গেছে বাচ্চাকে একবারও দেখতে যায়নি, দেখার চেষ্টাও করতে যায়নি, আমার কিছু জাস্ট বলার নেই। তোমরা যারা মা, যারা বোঝো জিনিসটা, তারা সবাই সব বুঝে গেছো। চলো ভিডিও বেশি লম্বা করবো না, ভিডিওটা ছোটোই রাখলাম। কেমন লাগলো অবশ্যই বলো, যা দেখছি সেগুলো নিয়েই বললাম। তবে হ্যাঁ, ওই কথাটা কিন্তু ঠিক, বিদেশি ভাইকে বেশি চটিও না, বেশি চটিও না, কারণ ও কিন্তু অনেক টাকা রোজগার করে ফেলতে পারতো, ওর নিজের চ্যানেল অনেক গ্রো হতো। হয়তো ও যেরকম হিন্ট দিল ওর কাছে সেরকম কিছু আছে, এটা কিন্তু অনেকেই আমরা রিয়েলাইজ করে ফেলছি। যাই হোক, কি আছে না আছে সে ওই জানে, আমরা তো আর জানি না, যেহেতু আমাদের কাছে কিছু নেই, আমাদের বলার কিছু নেইও। চলো, বুদ্ধিমান মানে আরে সমাজদারও কো ইশারা কাফি হতা হয়, তাই না? চলো ভিডিও একদম ছোট হয়ে গেল, আমি জানি আমি পারছি না, আমার গলার অবস্থাও ভালো না, ভীষণ ঠান্ডা লেগেছে। এই ভিডিওটাই পর্যন্তই থাক, একটু মানিয়ে গুছিয়ে নিও, কটা দিন ভিডিও দিতে পারবো না, 24 তারিখে একটা ভালো ভিডিও আসবে, ওটা অবশ্যই দেখবে। আর তারপরে আবার সেই 29 তারিখের আগে হয়তো হবে না, 28-29-এ আশা করছি দিতে পারবো। চলো এ পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো কিন্তু করো। চলো এখন তাহলে আসি, টাটা। শর্টসগুলো কিন্তু দেখবে, টাটা।